নীল আকাশে লাল সূর্য ওঠে, সবুজ শ্যামল মাঠে স্বপ্ন ফোটে, রক্তে লেখা স্বাধীনতার গান।
আসসালামু আলাইকুম গাইস, welcome to Roksana channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, তাই না? আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও, যেটা নাকি আমি জিয়া উদ্যান গিয়েছিলাম। জিয়া উদ্যান না, জিয়া উদ্যান, চন্দ্রিমা উদ্যান, আমরা দুটো নামেই পরিচিত। আর কেন এই নামকরণগুলো করা হয়েছে আমি এই সবগুলোই আজকের ভিডিওতে তুলে ধরবো। আশা করি আপনারা সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন না টেনে, ঠিক আছে?
আকাশে এখন রোদ নেই, পরন্ত বিকেল, খুবই ওয়েদারটা খুব সুন্দর।
ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবন সংলগ্ন ক্রিসেন্ট লেকের পাশে চন্দ্রিমা উদ্যান অবস্থিত। চন্দ্রিমা উদ্যান নামকরণ নিয়ে ভিন্ন মত প্রচলিত আছে। কেউ কেউ মনে করেন এখানে একটি বাড়ি ছিল যার মালিকের নাম ছিল চন্দ্রিমা। আবার কারো মতে অর্ধচন্দ্রাকৃতি ক্রিসেন্ট লেকের সাথে মিলিয়ে রেখেই মিল রেখেই সাবেক রাষ্ট্রপতি মরহুম এইচ এম এরশাদ এটির নাম রাখেন চন্দ্রিমা উদ্যান। উনিশশো একাশি সালের পূর্বে শেরেবাংলা নগরের এই চন্দ্রিমা উদ্যান চাষাবাদ এবং গবাদি গবাদি পশুর খামারের জন্য ব্যবহার করা হতো। পরবর্তীতে উনিশশো একাশি সালে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এখানে সমাহিত করা হয়। এলাকাটিকে দর্শনীয় স্থান হিসেবে গড়ে তোলা হয় তখনই। বাংলাদেশের সরকার গঠন গঠনকারী দলের ক্ষমতার পালা পালাবদলের সাথে সাথে এই উদ্যানের নামও বারবার চন্দ্রিমা উদ্যান থেকে জিয়া উদ্যান, আবার জিয়া উদ্যান থেকে চন্দ্রিমা উদ্যানে পরিবর্তন করা হয়েছে। বর্তমান বর্তমানে এই স্থানটির নাম এই দুই নামেই পরিচিত।
বাংলার প্রাণে আছে সেই আহ্বান, আহ্বান। আমার বাংলাদেশ, তোমায় ভালোবাসি, তুমি আমার আশা, তুমি।
তৎকালীন রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান উনিশশো একাশি সালে তিরিশে মে ভোর রাতে চট্টগ্রাম সার্কিট হাউসে নিহত হন। পরদিন তার লাশ চট্টগ্রাম শহর থেকে সতেরো মাইল দূরে রাঙ্গুনিয়া ইঞ্জিনিয়ারিং কলেজের পাশে পাহাড়ের ঢালুতে দাফন করা হয়। সেখান থেকে পহেলা জুন জিয়াউর রহমানের লাশ ঢাকায় নিয়ে আসা হয়। মানিক মিয়া এভিনিউতে ওই সময় স্মরণকালের বৃহত্তম জানাজা জানাজা শেষে তৎকালীন চন্দ্রিমা উদ্যানে তার লাশ দাফন করা হয় হয়েছিল।
যা পরবর্তী সময়ে জিয়া উদ্যান হিসেবে নামকরণ করা হয়। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মূল সমাধির নকশা করেছিলেন প্রয়াত স্থপতি রাজিউল আহসান। সংসদ ভবনের সঙ্গে একই সরলরেখায় এর অবস্থান। সমগ্র উদ্যানের রাস্তা, অন্যান্য অবকাঠামো বিন্যস্ত হয়েছে এই সমাধির কেন্দ্র থেকেই। সমাধির পূর্ব ও পশ্চিমে রয়েছে ক্যান্টিন, দক্ষিণে ঝুলন্ত সেতু, উত্তরে মেমোরিয়াল হল ও মসজিদ। সমাধিকে ঘিরে সাদা মার্বেল পাথরে তৈরি হয়েছে ছত্রিশ ফুট ব্যাসের বেদি। মূল কবর ও বেদির মাঝে বসানো হয়েছে কালো রঙের ট্রান্সপারেন্ট পাথর। বৃত্তাকার বেদির বাইরে চারপাশে মার্বেল পাথরে বসানো চত্বর সমাধির উপরে স্থাপন করা হয়েছে স্টিল ও গ্লাসের তৈরি স্বপ্নীল চাঁদোয়া ছাউনি, যা ভূমি থেকে সাঁইত্রিশ ফুট উচ্চতায় রয়েছে। সমাধির চারপাশে কনক্রিটের দেয়ালে সংযোজিত হয়েছে ট্রান্সপারেন্ট ফেয়ার ফেয়ারফেস, যাকে বলা হয় ফেয়ারফেস কনক্রিট ব্লক। বাইরের কনক্রিটের দেয়ালের উপর হেলান দিয়ে আছে সবুজ ঘাসের সুশোভিত চত্বর। সমাধিতে প্রবেশের রাস্তা রয়েছে চারটি। উদ্যানের সুবিন্যস্ত রাস্তাগুলো আপন গন্তব্যে চলে গেছে এই চার রাস্তার উৎস থেকে। সব মিলিয়ে সমাধির অভ্যন্তরীণ আয়তন হচ্ছে চোদ্দ হাজার চারশো বর্গফুট। চন্দ্রিমা উদ্যান ও জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স দেশের একটি দৃষ্টিনন্দন স্থাপনা। প্রতিদিন ঢাকা মহানগরী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন এই সমাধি কমপ্লেক্স ও উদ্যান দেখার জন্য। চন্দ্রিমা উদ্যানে জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স নির্মাণ শুরু হয় দুই হাজার দুই সালের ডিসেম্বর মাসে। চুয়াত্তর একর জমির সবুজ শ্যামলিমায় এর অবস্থান। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এই প্রকল্প বাস্তবায়ন করেছেন। সমাধির পূর্ব ও পশ্চিমে রয়েছে ক্যান্টিন, দক্ষিণে ঝুলন্ত সেতু, উত্তরে মেমোরিয়াল হল ও মসজিদ। চন্দ্রিমা উদ্যানের পূর্ব ও পশ্চিম চত্বরে রয়েছে দুটি সুশোভিত বাগান। তাতে রয়েছে বিভিন্ন রকমের ফুল আর পাতাবাহারের সমাহার। লাগানো হয়েছে দেশি বিদেশি সবুজ ঘাস ও গাছগাছালি। বাগানে রয়েছে নানা প্রজাতির গাছ। এর মাঝে উল্লেখযোগ্য গাছগুলো হচ্ছে পাম গাছ, ঝাউ গাছ, আকাশি গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বকুল গাছ, ক্যাকটাস, জাফরুল, খড়খড়িয়া, সাইকাস, পাম, অ্যারাবিয়ান জেসমিন, কৃষ্ণচূড়া, আমলকি, হর্তকি, নিম, মেহগনি সহ নানা প্রকারের কড়ই গাছ। বাগানের মধ্যে রয়েছে খোলা চত্বর, যা ওপেন থিয়েটার বা পথনাটকের জন্য একটি আদর্শ স্থান। পূর্ব ও পশ্চিম অক্ষ বরাবর সুদৃশ্য দুটি ল্যান্ডস্কেপের মাধ্যমে করা হয়েছে এই খোলা চত্বর। উদ্যানে যারা প্রাত্যহিক ভ্রমণ, বিশ্রাম বা সমাধি জিয়ারতের জন্য আসেন, তাদের জন্য রাস্তাগুলো তৈরি হয়েছে আলাদাভাবে। এখানে টয়লেট, বিশ্রামাগার, ফাস্টফুডের দোকান, বসে বিশ্রাম নেয়ার জন্য অনেক মানুষ। বিশ্রাম নেয়ার জন্য চমৎকার সব বেঞ্চ রয়েছে এখানে। বসার স্থানগুলোয় সাদা পাথর বসানো রয়েছে। রোদ বৃষ্টিতে দর্শনার্থীদের জন্য তৈরি করা হয়েছে ছাউনি। সমাধি কমপ্লেক্সে রাখা হয়েছে অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা। কম্পিউটারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয় পুরো এলাকার নিরাপত্তা ও সাউন্ড সিস্টেম। রাস্তায় লাইট লাইট পোস্টের সঙ্গে রয়েছে গোপন সাউন্ড বক্স, যা এখানে আসা দর্শনার্থীদের জন্য এক নতুন চমক। বিভিন্ন সময় বক্সগুলোতে বাজানো হয় কোরআন তেলাওয়াত, দেশাত্মবোধক গান ইত্যাদি। এ ধরনের সাউন্ড বক্স সেতু ও সমাধির চারপাশেও সংযোজন করা হয়েছে।
নীল আকাশে লাল সূর্য ওঠে, সবুজ শ্যামল মাঠে স্বপ্ন ফোটে, রক্তে লেখা স্বাধীনতার গান, বাংলার প্রাণে আছে সেই আহ্বান, আহ্বান। আমার বাংলাদেশ তোমায় ভালোবাসি, তুমি আমার আশা, তুমি আমার হাসি, বাংলার গর্ব চিরদিন রয়।
জিয়াউর রহমানের সমাধির দক্ষিণ পাশে ক্রিসেন্ট লেক অবস্থিত। এটি বাঁকা চাঁদের মতো দেখতে বিধায় ক্রিসেন্ট লেক নাম করা হয়েছে। এটির দক্ষিণ পাশে চমৎকার করে সিঁড়ি তৈরি করা হয়েছে এবং দর্শনার্থীদের জন্য চারপাশ জুড়ে বসার জায়গা করে দেওয়া হয়েছে। তৈরি করা হয়েছে বসার স্থান। প্রবেশের জন্য লেকের মাঝখান দিয়ে তৈরি হয়েছে মনোরম সেতু। ক্রিসেন্ট লেকের মাঝে মাঝে ঝুলন্ত সেতুর দুই পাশে দুটি ফোয়ারা তৈরি করা হয়েছে। সন্ধ্যার পর ফোয়ারাগুলো চালু করা হলে এক নয়নাভিরাম দৃশ্যের অবতারণা ঘটে।
তো এই হচ্ছে ব্রিজ, ব্রিজের এখানে অনেক ভিড়। তো এখানে আমার একটা জিনিস ভালো লেগেছে, আর সেটা হচ্ছে সব ইয়াং ছেলে মেয়ে যারা নাকি স্টুডেন্ট, এখনো স্টাডি করছে, ওরা ওরা জবের পেছনে না না ঘুরে, পার্ট টাইম জব না করে ওরা কিন্তু নিজের বিজনেস ক্রিয়েট করছে। এখানে কিন্তু অনেকগুলো উদ্যোক্তা তৈরি হচ্ছে। তো এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, এটা একটা অভিনব। তো এর আগে অনেক জায়গায় দেখেছি, বাট এইখানে এত পরিসরে আমি আসলে ভাবতে পারি নাই যে এত পরিসরে আমি দেখতে পাবো। তো এটা কিন্তু আমাদের নতুন প্রজন্মের জন্য একটা একটা ঠিক আছে, নতুন প্রজন্মের জন্য এটা একটা প্লাস পয়েন্ট আমাদের, তাই না? তো এটা আমার কাছে ভালোই লেগেছে। আর সন্ধ্যার পর আমাদের ইয়াটা কেমন, ওয়াও, একটা সারপ্রাইজিং মি। আর গাইস আপনাদের একটা জিনিস না দেখালেই পাচ্ছি। দেখেন গাইস, আপনাদের সামনে নতুন বাঁশুরি বাদক। খাও।
জিয়াউর রহমানের সমাধিতে যাওয়ার জন্য ক্রিসেন্ট লেকের উপর নির্মাণ করা হয়েছে ঝুলন্ত সেতু। নয়নাভিরাম ওই প্রকল্পের বাস্তবায়নে ব্যয় করা হয়েছিল পঁয়ত্রিশ কোটি টাকা। জাতীয় সংসদের স্থপতি লুই আইক্যানের মাস্টার প্ল্যান নকশার সঙ্গে সামঞ্জস্য রেখে চন্দ্রিমা উদ্যানের আধুনিকায়ন করা হয়েছে। কাজের সময় প্রাধান্য দেওয়া হয়েছিল নৈসর্গিক সৌন্দর্যের দিকে। দুই হাজার চার সালের সাতই নভেম্বর ব্রিজটি উদ্বোধন করেন তৎকালীন রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ ও প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বাঁকা চাঁদ লেক বা ক্রিসেন্ট লেকের উপর স্থাপিত হয়েছে এই সাসপেন্ডেড ব্রিজটি। তো সংসদ ভবনের উত্তর পাশ থেকে সমাধি পর্যন্ত জায়গাটিকে দিয়েছে বাড়তি সৌন্দর্য। অর্ধচন্দ্রাকৃতি সেতুটি বিশেষত্ব হলো বিশেষভাবে স্টিল স্টিলের হ্যাঙ্গারের উপর তৈরি হয়েছে। দাঁড়িয়ে আছে সিঙ্গেল আরসিসি আর্চের উপর। হ্যাঙ্গার পাইপ দিয়ে বিশেষ কৌশলে চাপিয়ে দেয়া হয়েছে ব্রিজের ওজন। আর্চটি ত্রিমাত্রিক কনক্রিট দিয়ে তৈরি হয়েছে। বিদেশিরা এটা করে থাকেন স্টিল দিয়ে। সেতুর পাটাতন বা টেকে বসানো হয়েছে আধুনিক উন্নত মানের গ্লাস।
এই হচ্ছে ব্রিজ ইয়া,
আকাশে লাল সূর্য ওঠে,
এই যে ইয়া করছে, সবাই গোসল করছে পানিতে।
সবুজ শ্যামল মাটি ফুটে, রক্তে লেখা স্বাধীনতার গান,
এটা কিন্তু ভালো লাগছে, তাই না?
বাংলার প্রাণে আছে সেই আহ্বান, আহ্বান।
আমার বাংলাদেশ, তোমায় ভালোবাসি, তুমি আমার আশা, তুমি আমার হাসি, বাংলার গর্ব চিরদিন
শুধু চা খাবো আমি।
করো।
করো।
এটা হচ্ছিল মটকা চা, বিশ টাকা কাপ, এবং পাউরুটি চা, পোড়া রুটি চা,
মাটি দেশ মাটি কত
Singara সমোসা। এই যে আমরা Singara সমোসা আলো
এখানে Somucha এগুলো হচ্ছে এখানে পাওয়া যাচ্ছে।
Singara সমোসা
এটা আমরা নিচ্ছি বারোটা বিশ টাকা,
বারোটা তিরিশ টাকা, আটটা বিশ টাকা।
বারোটা তিরিশ টাকা, আটটা
তা খাও।
ভালোই লাগে, খারাপ লাগে না। এই Singara খাবা? কোনটা কত? হ্যাঁ, চিকেন কত, বিফ কত?
আমি বলতেছি বডি গাও আছে সত্তর, বিফ শিক আছে নব্বই, বিফ চিলি নব্বই, লেগ আছে দুই পিস থাকবে একশো তিরিশ, থাই দুই পিস একশো তিরিশ, হারিয়ালি আশি, উইংস এক শিকে দুই পিস থাকবে নব্বই টাকা, শুধু নব্বই, বড় লেগ একশো তিরিশ টাকা।
উইং, উইং। আর ওই চিকেন ওই ওইটা দেখালেন দুই পিস, ওইটা কত?
ভাঙতে যান না ভাই।
দুই পিস একশো তিরিশ টাকা। আর নাড়ু কত করে? নাড়ু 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 কত করে? দিব আপনাদের? হ্যাঁ হ্যাঁ, একটা খাবো। এটা তো আপু ইয়া চালের গুঁড়ো দিয়ে করছেন না? আমি বাসায় গিয়ে করবো, কিভাবে করতে হবে? এটা আপু চালের গুঁড়া, সাত পদের চাউল দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সেইটাই। এটা হচ্ছে সেই ইন্ডিয়ান Dhosa. হ্যাঁ, অনেকে বলে যে Dhosa, Dhosa না, দোসার মিনি ভার্সন এটা। আচ্ছা আচ্ছা, বাসায় গিয়ে করবো আমি এটা। আমি নিয়েছি হচ্ছে চাপটি, আমাদের বাংলাদেশের চাপটি আর ইন্ডিয়ান Dhosa যাকে বলা হয়। Vorta দিয়ে খাবো না না। এটা হচ্ছে চ্যাপা শুটকি Vorta, এটা হচ্ছে বাঁশপাতা শুটকি Vorta, এটা হচ্ছে চিংড়ি শুটকি Vorta। Vorta আছে অনেক টাইপের। চিংড়ি শুটকি Vorta. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা পদের Vorta আর হচ্ছে ইয়া চাপটি। এটা আপনি খেতে পারবেন। চাপটি হচ্ছে পনেরো টাকা, আর ডিম আছে, ডিম দিয়ে যদি খান তাহলে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, সাথে Vorta ফ্রি।
আপনাদের দোকানের নামটা কি আপু? দোকানের নাম নাই আপা, নতুন দিছে এখনো নাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাদের নতুন দোকান, ইয়া ইয়েতে চন্দ্রিমাতে ঢোকার পথেই ওনাদের দোকানটা, প্রথম দোকানটাই। দেখি যেহেতু বাবু নিয়ে কাজ করতেছে, অনেক কষ্ট হচ্ছে ওনার কাজ করতে, বাবু নিয়ে, ছোট বাবু নিয়ে, তারপরেও কাজ করে খাচ্ছে। কিন্তু উনি কাজ করে নিজের ব্যবসা, প্লাস ওনার হাজবেন্ডও অনেক হেল্প করছে ওনাকে। তো আমরা দেখি যে কেমন মজা।
আমি খাইতাম না, তুমি খাও।
অসাধারণ, অসাধারণ, এত মজা আসলেই। শুটকি ভর্তাটা প্রচুর মজা হয়েছে। আর রুটি তো কোনো ইয়েই নাই, চাটনির কোনো তুলনাই নেই। খুব মজা, খুব মজা, খুব।
বাংলার গর্ব চিরদিন রয়, যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা, ততদিন রবে বাঙালির এই চিরস্মরণা। আমার প্রাণে বাজে স্বাধীনতা ডাক রাগা, বাংলাদেশ তুমি আমার অনন্ত ভালোবাসার
কি ভর্তা নিব? এটা হচ্ছে তেল চেপা শুটকি, ছুরি শুটকি, পুঁটি শুটকি, বেগুন ইলিশ ভর্তা, কলা ইলিশ ভর্তা, টাকি মাছের ভর্তা, তেল চেপা শুটকি, মুরগির কলিজা ভুনা। এটা তো এটা দিয়ে মজা লাগবে না, মজা লাগবে এইগুলো দিয়ে। রসুন ভর্তা, রসুনটা তো ভর্তা না, এটা ভুনার মতো লাগতেছে। বুটের ডাল, বাদাম ভর্তা, কালো জিরা ভর্তা, লাউ পাতা, ওয়াও লাউ পাতা, ধনিয়া পাতা ভর্তা। মানে ভর্তা এখানে অনেক পদের ভর্তা, বিভিন্ন পদের ভর্তা, যে যেটা দিয়ে খেতে পারবেন। কি খাবা, কোনটা নিবো?
আমারে খাবো,
হ্যাঁ,
আমার দিয়ে অর্থ দেও না।
তোমার ভর্তা তো বানায় নাই। এখন আমরা নিচ্ছি একটুখানি কলা ইলিশ ভর্তা, একটুখানি নিই।
হ্যাঁ, সমস্যা নাই, কিনলে কিনতে হবে।
বেগুন না, বেগুন ভর্তা, বেগুন ভর্তাটা একটুখানি নিই।
আপনি করে দেবেন, রিকোজিশন দিয়ে দেবেন যে আপনার কি কি লাগবে ওইটা বলে দেবেন, কিনবে, সমস্যা।
চাপা নিব না, টাকি মাছ একটুখানি নিই। ওই দোকানেটা খেয়ে আসছি, ওই দোকানেটা দেখলাম, এখন এই দোকানেটা দেখি যে ওদেরটা কেমন। তো ওদের হচ্ছে ভর্তার ইয়াটা বেশি, ইয়াটা বেশি।
নষ্ট করো না কিন্তু, যতটুকু সম্ভব ততটুকু খাই খাও।
এটা হচ্ছে চিংড়ি।
কি Vorta নাই আর যত লাগে নিয়ে নেন।
মজা।
মজা।
এদেরটা টেস্ট একটু অন্যরকম, ওদেরটা একটু অন্যরকম, কিন্তু মজা।
ছিল আমার পুরো ভিডিওটা কেমন লাগলো সবার আমাকে একটু কমেন্টস করে জানাবেন, আর আমাকে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডদের মাঝে, আর আমার পরিচিতিটা বাড়ানোর জন্য। আর আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা কার্টুন চ্যানেল, যেটা হলো ঘোস্টলি কার্টুনিয়া। তো এটা তো আমি অলরেডি দুইটা কার্টুন রিলিজ করেছি, তো আপনারা আমার কার্টুন চ্যানেলটাও দেখবেন, আমাকে এখানেও দেখবেন S Roksana. তো এখানেও আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের দোয়া আর সাপোর্ট ছাড়া তো আর আমি আগাতে পারবো না। আপনারা সবসময় আমার সাথে থাকবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।